যখন ইন্ডিয়া মেন ওয়ার্ল্ড কাপ দিচ্ছিল মানে মেন, তখন এদিকে দেখছি দুনিয়ার মানুষ। তখন দেখলাম world cup women world cup দিত না, আমি নিচে বাইরে আইছি। আমরা পরে দেখি মোটামুটি দশ জন নাই। ইন্ডিয়া ওমেন ওয়ার্ল্ড কাপ দিচ্ছে এলিগে
কি বলবেন, কি মেসেজ দিয়ে যাচ্ছেন ওয়ার্ল্ড কাপ এই এই ধরনের খেলা?
মেসেজ বলতে যখন ইন্ডিয়া মেন ওয়ার্ল্ড কাপ দিচ্ছিল, মানে মেন, তখন এদিকে দেখছি দুনিয়ার মানুষ। তখন দেখলাম world cup women world cup দিত না, আমি নিচে বাইরে আইছি। আমরা পরে দেখি মোটামুটি দশ জন নাই।
আমরা মেনলি আমরা ম্যান ওমেন কিছু না।
আমরা কাছে সব সমান
ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ দিচ্ছে বাস ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ দিচ্ছে।
এরপরে যারা রাস্তা থেকে কইছে দাঁড়াও, দুইজন আনন্দ করে তিনজন আইব। এখন তো টিল্লাম দুইজন আনন্দ করে তিনজন আইতাছে, এটাই কথা। আমার কাছে ভেদাভেদ নাই।
ধন্যবাদ।
আমার কাছে যদি কই ইন্ডিয়ার ক্যাপ্টেন কাটা আমি আগে জিগামু মেন না women।
India India
Arjun da India India I love India Arjun da I love my big brother always India happy সবাই
India India দিচ্ছে ওমেন্স মেন্স কোনো ভেদাভেদ নাই। ওমেন্স দিচ্ছে, মেন্স দিচ্ছে, কোনো ভেদাভেদ নাই। ইন্ডিয়া দিচ্ছে, ইন্ডিয়া।
মানে সর্বশেষ ভারত জিতছে।
অলওয়েজ ইন্ডিয়া
ভারত দিচ্ছে, আমরা সেলিব্রেশন করব, একদম সবসময় করব। ইন্ডিয়া দিচ্ছে, সবসময় করব।
সুন্দরভাবে সুন্দরভাবে করবো।
খেলাটা কিরকম লাগলো?
হ্যাঁ
খুব ভালো লাগছে খুব ভালো।
খেলাটা?
খেলা দেখে একদম ফ্যান্টাস্টিক ওমেন্সরা খুব ভালো খেলেছে একদম ভালো জিতেছে ইন্ডিয়া।